বাঙালি মেয়েরা চাইলে সবই পারে। রাত দুইটার সময় শুট শেষ করে তারপর মুরগির মাংস আর খিচুড়ি রান্না করে খাইতে গেছি। যে রাত দুপুরে ঢং করে ভিডিও করতে পারে সে নিজে রান্না করেও খাইতে পারে।
এই যে আমার বিধ্বস্ত চেহারা দেখে বুঝতে পারতেছেন শুট শেষে আমার অবস্থা। অনেকের হয়তো বিশ্বাস হইবে না, এই যে দেখতে পাইতেছেন রাত দুইটা চার বাজে। আর এই শুটের মেকআপ শুরু করছিলাম আমরা আটটার সময়, শুট শেষ করতে করতে বাজে রাত তখন দুইটা। একই তো সারাদিনের কষ্ট, তারপরে খাওয়ার মতো কিছুই আসলো না। শেষ পর্যন্ত আমার ক্যামেরাম্যান ভাই কইলো তার এখন হইলো গিয়া বুনা খিচুড়ি আর মুরগির মাংস খাইতে ইচ্ছা করতেছে। কোন হিসাবে আমি কিভাবে ক্ষুধার পেটে ওরে ঘুম পাড়াই। এই হলো বাঙালি মেয়েকে বৈশিষ্ট্য যে রাধে সে চুলো বাঁধে। এটা কোনো মাইয়ের বড় কথা হইতে পারে না যে এই আমি তো রান্নাই করতে পারি না, এক গ্লাস পানি ঢেলেও খাইতে পারি না। আপনি যেই রাজপ্রাসাদেই যান না কেন, বাঙালি মাইয়া হিসেবে যদি রান্না করতে না পারেন তাহলে এর থেকে বড় ব্যর্থতা আপনার আর কিছু নাই। তো এটা নিয়ে বুড়ো কথা কওয়ার কিছু নাই বই। আচ্ছা, এদিকে আমার বুড়ো বুড়ো কথা শুনতে শুনতে আবার রান্নার রেসিপি দেখতে ভুলে যায়। বাই the way, রাত দুইটার সময় এই ভুনা খিচুড়ি আর মুরগির মাংস রান্না করার সাহস পাইছি আমার একমাত্র স্মার্ট রাইস কুকারের লেগে। এখন পর্যন্ত অনলি ওয়ান এইটাই একমাত্র রাইস কুকার যেটার মধ্যে এত কিছু করা যায়। হ্যাঁ, কইতেছিলাম টোকিও ব্র্যান্ডের এই মাল্টি রাইস কুকারের কথা, যেটার মধ্যে খিচুড়ি, বিরিয়ানি, কেক থেকে শুরু করে সব কিছুই বানাইতে পারবেন আপনারা। আর এত ফিচারের একমাত্র কারণ হইলে কি এরা ইনভেনশন করতে চায় না। তো এখন আর রান্না করতে যাই নাকের পানি চোখের পানি এক হওয়ার কোনো কারণ নাই। প্রথমেই মুরগির মাংসটা হইলো গিয়া কষাইয়া আমি রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা হইলো গিয়া বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপর হইলো গিয়া এখন আমরা খিচুড়ির জন্য মাখামাখি করবো। মানে মোটামুটি আপনার হাতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় থাকলে খিচুড়ি এবং বিরিয়ানি যা খুশি রান্না করতে পারবেন এই রাইস কুকারে। বাই the way, rice কুকারে কিন্তু এখন বিশাল অফার চলতেছে, মানে এই মাসের জন্য ওরা এক হাজার টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছে। তো টোকিও ব্র্যান্ডের পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেবো, মানে আপনারা রাত দুপুরে রান্না করে এরকমের স্মার্ট হইতে পারেন। এন্ড মুরগির মাংস রান্না করার শেষে খিচুড়িটা দিয়া জাস্ট পঁচিশ মিনিট রাখলেই হইলো গিয়ে আমাকেও একদম ঝাল ঝাল খিচুড়ি এবং মুরগির মাংস রেডি। এই যে চোখের মধ্যে এক বস্তা ঘুম লইয়া বিশ মিনিট পরে এসেই দেখি এই যে আমাকে খিচুড়ি রেডি। এন্ড এই সবকিছু হইতে হইতে তখন রাত বাজে তিনটা। তো তিনটার সময় খাইয়া তারপর মেকআপ তুলে ঘুমাইতে ঘুমাইতে রাত বাজবে চারটা। তো সবকিছু এত সহজ দেখা গেল, জীবন এত সহজ না। মাত্র দুই তিন মিনিটের ভিডিওর পিছনে দুই তিন ঘন্টা দুই তিন দিনেরও পরিশ্রম থাকে। আর মাইয়া মানুষ হিসাবে সেই পরিশ্রম, সেই কষ্ট, এই সব কিছু মাইনে নিয়েই তো জীবন চালাইতে হইবে। আর বাঙালি মাইয়া হিসাবে দুনিয়ার সব একদিকে, আমার রান্না বাড়া একদিকে। তো আজকে তো টাটা।